السلام عليكم ورحمة الله وبركاته.
যারা সুসময়ে ও দুঃসময়ে ব্যয় করে এবং ক্রোধ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে। আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান, আয়াত:১৩৪। নিশ্চয় আল্লাহ ক্ষমা করেন না তার সাথে শরীক করাকে এবং এছাড়া যাকে চান ক্ষমা করেন। আর যে আল্লাহর সাথে শরীক করে সে তো ঘোর পথভ্রষ্টতায় পথভ্রষ্ট হল। সূরা আন নিসা, আয়াত:১১৬। সুতরাং তারা কি আল্লাহর নিকট তাওবা করবে না এবং তার নিকট ক্ষমা চাইবে না? আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল মাইদা, আয়াত:৭৪। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে আল্লাহ ওয়াদা দিয়েছেন, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। সূরা আল মাইদা, আয়াত:৯। তোমাদের অর্থহীন শপথের জন্য আল্লাহ তোমাদেরকে দায়ী করবেন না, কিন্তু তিনি তোমাদের অন্তরের সংকল্পের জন্য দায়ী করবেন। আর আল্লাহ পরম ক্ষমাশীল, বড় সহিষ্ণু। সূরা বাকারাহ, আয়াত:২২৫। উত্তম কথা ও ক্ষমা প্রদর্শন শ্রেয়, যে দানের পর কষ্ট দেয়া হয় তার চেয়ে। আর আল্লাহ অভাবমুক্ত, সহনশীল। সূরা বাকারাহ, আয়াত:২৬৩।
Don't forget. Like. Comment. Subscribe. Thanks for watching Fayez Masum Edu.